শারদীয় দুর্গাপূজা একটা বড় ইভেন্ট, সর্বজনীন দুর্গাপূজা সকলের জন্য, এটা সর্বজনীন। পাশাপাশি আমাদের পুলিশের জন্য একটা বড় ইভেন্ট হয় যে কোনো সময়ের জন্য, এটা সবসময় ছিল।
বার্তা তো একটাই যে উৎসবটা, এটা একটা উৎসবমুখ, পূজাটা এটা একটা উৎসব, তাই না? তো সার্বজনীন উৎসব, এটা যেন সার্বজনীনভাবে পালিত হয় এবং এখানে যেন কেউ আপনার কোনো ধরনের অপপ্রচার, কোনো ধরনের অপতথ্যের উপর ভিত্তি করে কেউ যেন কোনো উস্কানি, মানে কোনো কিছুতে না, কোনো ঘটনায় না জড়ান, কেউ যেন কোনো ধরনের ধর্মীয় উস্কানির ফাঁদে পা না দেন। প্রত্যেকটা মণ্ডপে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের বিট পুলিশের নাম্বার ওখানে দেওয়া থাকবে, স্পেসিফিক বিট পুলিশের সাথে যোগাযোগ করবেন। এবং পালা ডিউটি, এখানে তো কখনো কোনো মণ্ডপে আমার 24 ঘন্টা পুলিশ বসে থাকবে না, তাই না? 24 পেট্রোলিংয়ে থাকবে 24 ঘন্টা। আনসার তো এখানে পার্মানেন্টলি থাকবে। প্রত্যেকটা পূজা মণ্ডপে আনসারের ডেপ্লয়মেন্টটা আনসার থেকেই করে, এটা আমরা করি না, ওইটা আপনার আনসারের কাছ থেকে জানতে হবে। কি আপনার ওভারসি করা এখানে কোনো, এইগুলো আমরা রেগুলারই আমাদের এখানকার আমার অফিসে এটা একটা সেল আছে, তারা এটা কন্টিনিউয়াসলি মনিটর করে। হ্যাঁ, হ্যাঁ, প্রশ্নটা করছেন আমি যে আমাদের কাছে কোনো সুনির্দিষ্ট কোনো থ্রেট নাই, প্রকাশ্য কোনো থ্রেট নাই। হ্যাঁ, ওই তো নিষিদ্ধ সংগঠন বলতে যারা আপনার নিষিদ্ধ সবাই, যে আমাদের কাছে কোনো সুনির্দিষ্ট থ্রেট নাই, তবে এটা তো আমরা সবাই বুঝতে পারি। এটা খুবই সাধারণ একটা বিষয় যে যারা আপনার এখন বিভিন্নভাবে দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে, তারা তো সবসময় চেষ্টা করবে কোনো একটা সুযোগ নিতে। সম্পর্কে সজাগ আছি এবং এ বিষয়ে আমরা আপনাদেরও সহযোগিতা চাই। আপনার সিদ্ধান্ত হয়েছে সন্ধ্যা 7টার মধ্যে বিসর্জন শেষ করতে হবে, সন্ধ্যা 7টার মধ্যে। আমাদের টোটাল পূজা মণ্ডপের সংখ্যা হচ্ছে 340টি। আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপে জন উপস্থিতির বিবেচনায়, পূজা মণ্ডপের আপনার যে ক্ষেত্র বিবেচনায় আমরা পূজা মণ্ডপকে তিনটা ভাগে ভাগ করেছি: অতি গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ এবং সাধারণ। এবং সেভাবে ভাগ করে আমরা সে অনুযায়ী আমাদের নিরাপত্তা পরিকল্পনা আমরা সাজিয়েছি। ইতিমধ্যে যদিও এখনো পূজা শুরু হয় নাই, কিন্তু যেহেতু প্রতিমা বানানো হচ্ছে, কিছু কিছু পূজা মণ্ডপে প্রতিমা তোলাও হয়েছে। আমরা যেসব জায়গায় প্রতিমা বানানো হচ্ছে, প্রত্যেকটা জায়গায় আমরা রেগুলার 24 ঘন্টা আমরা মনিটর করছি বিভিন্নভাবে। আমাদের বিট পুলিশের মাধ্যমে, আমাদের থানা ফাঁড়ির মাধ্যমে আমরা প্রতিনিয়ত ওইসব জায়গায় যাচ্ছি এবং তাদের সার্বক্ষণিক খোঁজখবর রাখছি। যেসব মণ্ডপে ইতিমধ্যে আপনার প্রতিমা তোলা হয়েছে, সেসব মণ্ডপেও আমরা নিয়মিত খোঁজখবর নিচ্ছি। আর আগামী পরশুদিন থেকে আমাদের আনুষ্ঠানিক যে আপনার দায়িত্ব পালন পূজার জন্য, সেটা শুরু হবে। যদিও ইতিমধ্যে আমরা আমাদের কাজকর্ম চালিয়ে যাচ্ছি।
আর আমরা সবাই যেটা জানি যে মহাষষ্ঠী মানে পূজা আনুষ্ঠানিকভাবে শুরু হচ্ছে 28 সেপ্টেম্বর থেকে, রোববার থেকে। আর এটা 2রা অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমীর মাধ্যমে পূজাটা সমাপ্ত হবে। সো এই আনুষ্ঠানিকভাবে 5 দিন হলেও বেসিক্যালি আমরা যে পূজা, যে প্রতিমা বানানো শুরু হয়েছে যখন থেকে, তখন থেকে আমরা আমাদের প্রস্তুত, আমাদের নিরাপত্তা কার্যক্রম আমরা শুরু করেছি, যেটা আশা করি আমরা যে 2 তারিখে আপনার বিজয়া দশমীর মাধ্যমে সেটা সমাপ্ত হবে। এবং এক্ষেত্রে আমরা আমাদের ফুট পেট্রোলিং থাকবে, আমাদের মোটরসাইকেলের মাধ্যমে আমাদের পেট্রোলিং থাকবে, গাড়ির মাধ্যমে আমাদের পেট্রোলিং থাকবে। এভাবে 24 ঘন্টা আমরা প্রত্যেকটা পূজা মণ্ডপে আমাদের পালাক্রমে আমাদের নজরদারি এবং আমাদের উপস্থিতি থাকবে। 83টা পূজা মণ্ডপকে আমরা অতি গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করেছি। 155টা হচ্ছে আপনার গুরুত্বপূর্ণ এবং 98টা পূজা মণ্ডপ সাধারণ।